কোরআন পড়তে পারেন অথচ এই যে নিয়মগুলো আপনি জানেন না, যেমন নুনে কুতনি, আলিফের জায়দা, আলিফের রসমে খত, আনা শব্দ পড়ার নিয়ম, ইবদাল, এমালা, ইসমাম। তো এই যে এই নিয়মগুলো না জানার কারণে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া শুদ্ধ হচ্ছে না বা আপনি অনেক ভুল করতেছেন। খুবই সহজ নিয়মগুলা, মানে আপনি জানলেই সহজ, না জানলে সব কঠিন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রত্যেকটা নিয়ম শিখিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আপনারা খুব সহজেই প্রত্যেকটা নিয়ম বুঝে আপনারা কুরআন মাজিদটা সঠিকভাবে পড়তে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো এর আগে আমরা তানভিনের মানে নুন সাকিন ও তানভিনের গুণা নিয়ে আলোচনা করেছিলাম, মাদগুলো নিয়ে আলোচনা করছিলাম এবং আরও অক্ফ ধরার নিয়ম এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। তো যদি আপনারা সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। নুনে কুতনিয়া বা নুনে কুতনি পড়ার নিয়ম। এই যে একটা নুন দেখতে পারতেছেন, এই যে নুনটাকে নুনে কুতনিয়া বা নুনে কুতনি বলে। এই যে দেখুন নুনটা, এই যে নুনটা। তো এই নুনে কুতনিটা আয়াতের মাঝেও আসতে পারে, আবার অক্ফের উপরে বা অক্ফের নিচেও থাকতে পারে, এটা কোনো বিষয় না। তো এটা পড়ার নিয়ম হচ্ছে যে যদি আপনি ওয়াকফের সাথে পান, মানে আয়াতের শেষে পান, তাহলে যদি আপনি এখানে ওয়াকফ ধরেন তাহলে এই নুনে কুতনি পড়ার দরকার নেই। আর ওয়াকফ না ধরে মিল করে পড়লে নুনে কুতনি পড়তে হবে। এটা হচ্ছে নিয়মটা। তো আমি একটু ভালো করে বুঝিয়ে দিই। যেমন এখানে যদি আমি ওয়াকফ ধরি, ওয়াকফ অবস্থায় দালের উপর যেহেতু দুইটা পেশ আসছে, তো ওয়াকফ অবস্থা হরফি এক জবর এক যে এক পেশ থাকলে অথবা দুই যে দুই পেশ থাকলে সে হরফে সাকিন হয়ে যায়। তো এখানে আমরা ওয়াকফ ধরলে আহাদ আহাদ দালটা সাকিন করে পড়ব। তারপরে এই যে আলিফের উপর জবর দিয়ে লামের সাথে মিলাবো, আল্লাহু এরকম বলবো, আল্লাহু আহাদ আল্লাহু এরকম পড়বো। যদি আমরা এখানে ওয়াকফ ধরি বা থামি। আর যদি আমরা এখানে ওয়াকফ না ধরি তাহলে এখানে যে দাল পেশ দুন আছে, মানে দাল দুই পেশ দুন আছে, দুটো পেশ আছে, তবে আমরা এখানে একটা পেশের উচ্চারণ করব। কয়টা পেশের উচ্চারণ করব? একটা পেশের উচ্চারণ করব। যেমন আহাদু নিল্লাহু, তখন এই নুনকে লামকে দিকে ধরবে। তো এটাই হচ্ছে পড়ার নিয়ম, আহাদু নিল্লাহু। অর্থাৎ এখানে দাল দুই পেশ দুন না বলে দু বলবো, দাল পেশ দু, মানে একটা পেশে উচ্চারণ করব। ঠিক একইভাবে এখানে যদি আমরা ওয়াকফ ধরি আলিমা হবে, অর্থাৎ ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর আসছে, তো এক জবর সেরে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে ওয়াকফ ধরলে। আর ওয়াকফ না ধরলে এরকম পড়তে হবে আলিমা নিল্লাদি, তখন আবার নিল্লাদি বলতে হবে। এখানে আবার ঠিক একইভাবে আমরা এক লিপ পরিমাণ টান দিব, কারণ আমরা একটা জবরই পড়ব।
আদে নিন আছে, ওয়াকফ দিলে আদ, আর যখন আদে নি নিল্লাতি বলতে হবে, আদে নি নিল্লাতি। এই নুন দুই যে নিন আছে এখানে, ওয়াকফ ধরলে একটা জের উচ্চারণ করব, মানে মিল করে পড়লে আদে নি নিল্লাতি এরকম পড়বো। কদিরুন আছে, যদি আমি ওয়াকফ না ধরি তাহলে কদিরু নিল্লাজি বলতে হবে, আর এরকম ভাবে পড়লে কদির আল্লাজি বলতে হবে। যদি ওয়াকফ ধরি কদির আল্লাজি এরকম। লুমাজাতিন নিল্লাজি, আর যদি আমি ওয়াকফ ধরি লুমাজাত, লুমাজাহ বলতে হবে। মানে একটা আমি ভালো করে বুঝিয়ে দিই, এখানে ওয়াকফ দিলে লুমাজাহ বলতে হবে, তবে নিল্লাজি এটা বলা যাবে না, আল্লাজি বলতে হবে। আর একসাথে বললে লুমাজাতি নিল্লাজি, আ দুই যে তিন আছে এখানে, দুই জের না বলে এক জের উচ্চারণ করব, লুমাজাতি নিল্লাজি এরকম। আর ওয়াকফ ধরলে এই যে তাটা, এই তাটা হা সাকিন হয়ে যাবে, লুমাজাহ নিল্লাজি, মানে আল্লাজি বলতে হবে, সরি, তখন আবার আল্লাজি বলতে হবে। ওয়াকফ ধরলে লুমাজাহ আল্লাজি এরকম বলতে হবে। তো আশা করছি আপনারা নুন কুতনিটা বুঝতে পারছেন। এটা পড়ার নিয়মটা আমার আবারও বলে দেই যে ওয়াকফ ধরলে পড়ার দরকার নেই, নুন কুতনি মিল করে পড়লেই পড়তে হবে। যদি না বুঝতে পারেন আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাকে আরও ভালো করে বোঝার চেষ্টা করব। আলিফে জায়দা, তো আলিফে জায়দা বলা হয় অতিরিক্ত আলিফকে, অর্থাৎ এই যে আলিফটা, এই আলিফটা হচ্ছে অতিরিক্ত আলিফ। আর এটা আপনি কিভাবে চিনবেন? কোরআন মাজিদের মধ্যে এটা চেনার উপায় হচ্ছে যে এই যে আলিফের উপর একটা গোল চিহ্ন দেওয়া থাকবে, এই গোল চিহ্নটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে আলিফের জায়দা। আর আলিফের জায়দা মানে হচ্ছে অতিরিক্ত আলিফ। অতিরিক্ত আলিফ মানে হচ্ছে এখানে আমরা সবাই জানি যে জবরের পরে খালি আলিফ আসলে এটা মাদে হরফ হয়, মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কিন্তু আলিফের জায়দাটা টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হবে। ইন্না সামুদা আফা ইম্মা তাই, আফা টান দিব না, কারণ এটা আলিফের জায়দা। আফা ইম বলতে হবে, আফা ইম্মাতা লা আউদাউ কওয়ারিরা। যদি আমরা এটা মানে ধরেন একটা ওয়াকফ অবস্থায় পাইছি, এখানে আমরা ওয়াকফ ধরবো, যদি ওয়াকফ ধরি তাহলে টান দিব কওয়ারিরা এরকম। আর ওয়াকফ না ধরলে কওয়ারির সালাসিলা। দেখুন আমি এই দুটো মিলাই পড়ছি, এখানে ওয়াকফ ধরি নাই, এখানে এসে আমি ওয়াকফ ধরছি, এখানে ওয়াকফ ধরার কারণে আমি টান দিছি। তার মানে আলিফের জায়গা যদি ওয়াকফের অবস্থায় পান আর সেখানে ওয়াকফ ধরলে টান দিতে হবে, আর আয়াতের মাঝে বা ওয়াকফ না ধরলে টান দেওয়ার দরকার নেই। সালাসিলা লাকিন্না আযুনুনা এরকমভাবে এটা পড়তে হবে। আলিফের জায়দা পড়ার নিয়মটা আমি আবারও বলে দিই। ওয়াকফের অবস্থায় যদি আলিফের জায়দা আসে আর সেখানে যদি ওয়াকফ ধরেন তাহলে এক আলিফ পরিমাণ টান দিবেন, আর ওয়াকফ না ধরে মিল করে পড়লে টান দেওয়ার দরকার নাই। আর আয়াতের মাঝে আসলে তো সেখানে আপনি ওয়াকফ ধরবেনই না, সেখানে টান দিবেন না।
এখন আমরা শিখব আলিফের রসমে খত। আলিফের রসমে খত হচ্ছে আনা শব্দ, এটা আমরা আনা শব্দ বলতে পারি যে কোরআন মাজিদের মধ্যে আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়া। তো এই যে চারটা আনা, আনাসিয়া, এই চারটা আনাতে টান দেওয়া যাবে। আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। সিয়া হবে না, সিয়া হবে। ওকে, তো এই চারটা আনাতে টান হবে। আর এখানে আনা শব্দ কোনটা? এই যে আনা, এই যে আনা, এই যে আনা, এই যে আনা, এটা হলো আনা শব্দ। তো আনার পরে যে বা, আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চারটা আনা আপনার টানতে হবে। আর বাকি যত আনা আপনি পাবেন ওই আনাগুলো টানা যাবে না। যেমন এখানে আছে ওয়ালা আনা আবিদ, এই যে আনাতে আমরা টান দেবো না, এটা তাড়াতাড়ি পড়বো। ইন আনা ইল্লা নাযীর, এই যে আনাতে আমরা টান দিব না, ইন আনা ইল্লা নাযীর, এরকম ভাবে আমরা পড়ব। এটা হলো আনা শব্দ পড়ার নিয়ম। তারপর নিয়মটা হলো ইবদাল, অর্থাৎ সিন এবং সদের ব্যবহার। এই সদের উপরে একটা মিনি একটা সিন লেখা থাকে, এই যে দেখুন সদের উপরে সিন। তো এটা পরের নিয়মটা কি? এটা পরের নিয়মটা হচ্ছে এখানে আপনি এক জায়গায় সদ পড়বেন নাকি সিন পড়বেন, এটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন আমি এটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেই। এখানে দেখুন ইয়া বা জবর ইয়াবে, সিন পেশ সু পড়বেন নাকি সদ পেশ সু পড়বেন? তো যদি আপনার এটা পান তাহলে এখানে সিন পড়বেন, ইয়াবে সু তো সিন পেশ সু পড়বেন এটা। তারপর এখানে বাগে কি সদকে ধরবে নাকি সিনকে ধরবে? তার মানে এখানেও আমরা বুঝতে পারলাম যে এখানে বা সদ জবর বাস হবে নাকি বা সিন জবর বাস হবে। তো এখানে আপনারা বা সিন জবর বাস পড়বেন। এই প্রথম দুইটার আপনি সিন দিয়ে পড়বেন, ইয়াবে সুথ বাস ততান। দেখুন এই নিয়মটা যদি আপনি না জানতেন তাহলে কিন্তু আমরা অনেকে আবার এই যে এই সিনটাকে তাসদিদ দিয়ে পড়ি, এরকম ভুল করি আর কি। এই ভুলগুলো করা যাবে না। তারপর নিয়ে আপনি দেখুন এই যেটা বি মুসাইতিরিন নাকি বি মুসাইতিরিন, তো এখানে আপনি সিন এবং সদ দুটা দিয়ে পড়তে পারেন, বি মুসাইও বলতে পারেন আবার বি মুসাইও বলতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু এইখানে হুমুল মুসাইতিরুন, এখানে সিন পড়া যাবে না, এখানে সদ পড়তে হবে। তো এটা হচ্ছে নিয়ম। প্রথম দুটো আপনি সিন দিয়ে পড়বেন, এটা আপনি সিন এবং সদ উভয় দিয়ে পড়তে পারেন, আর এটা সদ দিয়ে পড়বেন। <clears throat> এটা আপনারা মুখস্থ রাখবেন। কোরআন মাজিদের মধ্যে এই চারটা শব্দ আপনারা পাবেন। এমালা, এমালা হচ্ছে যে বিসমিল্লাহি মাঝে রেহা ওয়া মুরসাহা, এই যে মাঝে রে, এখানে র খাজে রি আমরা সবাই জানি, কিন্তু একটা জায়গার মধ্যে এমালা করতে হয় যাকে জবর এবং জেরের মধ্যে যে উচ্চারণটা হয় সেটাই বলতে হয়। এখানে রি হবে না আবার র হবে না, বলতে হবে রে রে, এটা হচ্ছে এমালা। বিসমিল্লাহি মাঝে রেহা ওয়া মুরসাহা, এরকম। ইসমাম হচ্ছে যে কোরআন মাজিদের মধ্যে আমরা সবাই জানি যে দুইটা জায়গাতে ঠোঁটটা গোল হয়। এক হচ্ছে যখন আপনি ওয়াও উচ্চারণ করবেন, ওয়াও আপনি যেভাবে উচ্চারণ করেন না কেন আপনার ঠোঁট গোল হবে। আর দুই হচ্ছে প্রত্যেকটা হরফের উপর যখন পেশ থাকবে তখন আপনি ঠোঁটটা গোল করবেন। এই দুই জায়গার মধ্যেই ঠোঁটটা গোল করে পড়তে হয়। কিন্তু আরেকটা জায়গায় ঠোঁট গোল হয়, সেটা হচ্ছে সূরা ইউসুফ এই আয়াতটা পাবেন আপনারা, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না। এই যে এখানে গুন্নাটা করার সময়, ওয়াজিব গুন্নাটা করার সময় ঠোঁটটা গোল করতে হবে। মাউন, মাউন, এরকম মাউন্না, মাউন্না, এরকমভাবে উচ্চারণ করতে হবে। এটা একটু আলাদা, আমরা কিন্তু এই নিয়মটা জানি না, না জানার কারণে লা তা মান্না বলি, মান্না এটা ভুল, বলতে হবে মাউন্না, মাউন্না, এরকম ভাবে। তো এই হলো আজকের এই ভিডিওটি, আটটা নিয়ম আজকে আমরা শিখলাম। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই প্লিজ আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন, কারণ ভিডিওগুলো ভিউ হচ্ছে না। তো আপনারা একটু শেয়ার করলে অবশ্যই ভিউ হবে ইনশাল্লাহ। তো প্লিজ সবার কাছে একটু শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আর তারপরে আপনারা কী ভিডিও চান বা কোন বিষয়ের উপর ভিডিওগুলো আপনার জন্য ভালো হবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।